খয়রাতির বাচ্চা, তোর বাচ্চা দুধ খান আমি কি করতাম?
ও স্যার শুনুন না।
গায়ে হাত দিলি কে? গায়ে হাত দিলি কে? হ্যাঁ, যাইতেছি এক কাজে শালা।
স্যার, ও স্যার কয় টাকা ভিক্ষা দেন না, বাচ্চাটা কান্তাছে দুধ খাও।
হ্যাঁ তুই তো খুব বিরক্ত করতেছিস আমারে। সর এখান থেকে, সর। একদম দিমু শালা একটা।
এই মেয়ে, আপনার কি মাথার সমস্যা আছে?
এ রাখ তো ফোনটা। এ আপনি কি আমার গায়ে হাত দিলেন কে?
মারতাছেন কেন?
এটা কি আপনাকে কৈফিয়ত দেওয়ার লাগবো?
আবার বেটা কথা কথা।
আবার গায়ে হাত দেন কি লিগা?
এই জন্য একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
আমি আবার কাজে যাইতেছি, বারবার টাকা চাই কি লিগা আমার কাছে?
কি ঠিক আছে?
এর বাচ্চা দুধ খাইবো না কি খাইবো তা আমি কি? আরে মিয়া গায়ে হাত দেন কি লিগা? কথা কথায়
এই জন্য তুই একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
কি করতাম? ডিস্টার্ব করতেছি কখন থেকে আমারে?
কি ডিস্টার্ব করতেছে?
টাকা চাই আমার কাছে, এর বাচ্চা দুধ খাইবে না আমি কি করব?
পারবি না দিতে, এই জন্য কি গায়ে হাত তুলবি? ফাজিল কোথাকার।
এই মিয়া চিনি না মারে। হ্যাঁ এই চিনি না মারে, গায়ে দিছেন কি লিগা? একদম তুলে নিয়ে যাবো।
কি করবি তুই? কি করবি তুই? এদিকে তুলে লই তুমি মাস্তানি যাস, একদম মাস্তানি শুধু দিবি।
বুঝলাম না আপনি গায়ে হাত দিতেছেন কি লিগা? আমি কিন্তু এখন
এটা দেখছস একদম আবার খাড়াই দিছ তুমি।
নষ্টা কোতার জানো। হ্যাঁ, কতদিন ধরে নষ্টামি করো?
আম্মা আপনি এসব কি বলতেছেন?
কি কইব? হ্যাঁ, আমার পোলা বিদেশে, তোমার বাচ্চা হয় কেমনে? তুমি প্রেগনেন্ট হও কেমনে?
বাচ্চা এলো করতে বাড়িতে। কি রে,
তুই কোন তাইলি
বিদেশে থেকে গেছি
হঠাৎ করে না জানাইয়া? এ বাচ্চা কার?
ও বাচ্চা সহ বিয়ে করছি, বাচ্চা সহ বিয়ে করছি।
কি তুই পাগল হইছস? বাচ্চা সব বিয়া করছি, কি সুন্দর কথা কইতাছে।
ও
আর তোর বাচ্চা কেমন বলবো?
যদি বাচ্চার লগে আমার লগে যদি ডিএনএ মিলে তো তোরে কবর দিব আমি জিন্দা। চল
এটা তোর বাচ্চা কেমনে হইলো?
আব্বা কিছু কও না কে?
আর ওরে স্যার
কথা কম বলাম মা,
আব্বা ভাইয়া পাগল হয়ে গেছে।
চুপ। আমার বউ আমার বাচ্চারা দুধ খাওয়াইতে পারে না, রাস্তা রাস্তা ভিক্ষা করে, আমি লাখ লাখ টাকা মান বাড়িতে দিই।
ও মা, মাথাটা কি ব্যথা করতেছে। না বাবা কান্দে না। আল্লাহ।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
ও স্যার, স্যার কয় টাকা ভিক্ষা দেন না, আমার বাচ্চাটা এক মাস ধরে দুধ খেতে।
খয়রাতির বাচ্চা, তোর বাচ্চা দুধ খান আমি কি করতাম?
ও স্যার শুনুন না।
গায়ে হাত দিলি কে? গায়ে হাত দিলি কে? হ্যাঁ যাইতেছি এক কাজে শালা।
স্যার, ও স্যার কয় টাকা ভিক্ষা দেন না, বাচ্চাটা কান্তাছে দুধ খাও।
হ্যাঁ তুই তো খুব বিরক্ত করতেছিস আমারে। সর এখান থেকে, সর। একদম দিমু শালা একটা।
এই মেয়ে, আপনার কি মাথার সমস্যা আছে?
এ রাখ তো ফোনটা। এ আপনি কি আমার গায়ে হাত দিলেন কে?
মারতাছেন কেন?
এটা কি আপনাকে কৈফিয়ত দেওয়ার লাগবো?
আবার বেটা কথা কস।
আবার গায়ে হাত দেন কি লিগা?
এই জন্য একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
আমি আবার কাজে যাইতেছি, বারবার টাকা চাই কি লিগা আমার কাছে?
কি ঠিক আছে?
এর বাচ্চা দুধ খাইবো না কি খাইবো তা আমি কি? আরে মিয়া গায়ে হাত দেন কি লিগা? কথা কথায়
এই জন্য তুই একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
কি করতাম? ডিস্টার্ব করতেছি কখন থেকে আমারে?
কি ডিস্টার্ব করতেছে?
টাকা চাই আমার কাছে, এর বাচ্চা দুধ খাইবে না আমি কি করব?
পারবি না দিতে, এই জন্য কি গায়ে হাত তুলবি? ফাজিল কোথাকার।
এই মিয়া চিনি না মারে? হ্যাঁ এই চিনি না মারে? গায়ে দিছেন কি লিগা? একদম তুলে নিয়ে যাবো।
কি করবি তুই? কি করবি তুই? এদিকে তুলে লই তুমি মাছ পানি যাস, একদম মাছ পানি শুধু দিবি।
বুঝলাম না আপনি গায়ে হাত দিতেছেন কি লিগা? আমি কিন্তু এখন
এটা দেখছস একদম আবার খাড়াই দিছ। ফাজিল বদমাইশ। আপনার বাসা বাড়ি নাই?
না স্যার, আমার বাসা বাড়ি নেই।
হ্যাঁ,
না স্যার, আমার বাসা ছিল, আমার শ্বশুর শাশুড়ির বাসা থেকে বের করে দিছে আমার।
আপনার বাসা গো?
ওই সামনেই স্যার, উত্তরপাড়া।
হ্যাঁ, কণ্ঠটা চেনা চেনা লাগতেছে। ধরেন এই টাকাটা রাখেন, বাচ্চারা দুধ কিনে দিয়েন।
স্যার আল্লাহ আপনার অনেক ভালো করবে। আসসালামু আলাইকুম স্যার।
দেই তো, দাঁড়ান তো, দেই এদিক ঘুরেন,
স্যার আপনি আমার আমার কি দেখবেন?
দেই তো এদিক ঘুরেন তো। তুমি তুমি এনে কে? তুমি এখানে কেন?
আমি এখানে আব্বা আম্মা আমার বাসা থেকে বের করে দিছে।
কবে?
তুমি বিদেশ যাওয়ার পর থেকে আমার উপরে শুরু হয় অত্যাচার। আমার বাপ মা তোমার কিছু দিতে পারে নাই, আমি কেন তোমাদের বাসায় পড়ে আছি, এই সন্তানও নাকি তোমার না, আমি কান্না কার বাচ্চা পেটে নিয়ে তোমার বাচ্চা বলি, এইসব দিন রাত অত্যাচার করতেই থাকে। পরে লাস্ট একটা টাইম আমার বাসা থেকে ওনারা বাইর করে দেয়। এখন কি করবো, বাচ্চাটার এক মাস ধরে দুধ খাওয়াইতে পারতেছি না। বাচ্চার দুধের টাকা জোগাড় করার জন্য রাস্তায় নামছি। কেউ একটা কাজও দেয় না, অনেক জায়গায় কাজও খুঁজছি।
তো তুমি তো আমার একটা ফোন দিয়ে জানাইতে পারতা।
ফোন দিব কিভাবে? আমার যে ফোনটা ছিল ওইটা আব্বা আম্মা ভেঙে ফেলছে।
তুমি আমার সাথে আসো, আমি দেখতেছি বিষয়টা, আসো।
না, আব্বা আম্মা বলছে যে তোমার
আরে আব্বা আম্মা তুমি আসো। ও কাঁদে না, কাঁদে না বাবা রে বাবা। ও বাসায় কেউ নাই? হুম?
ও
বইতে রয়েছো, এক কাপ কফি খাও।
এই জোসনা, একটা কফি বানাই দে। কি ব্যাপার, বাচ্চা কান্দে কই?
কি আবল তাবল কথা কও, বাচ্চা করতে কেন?
ওই যে শুনতেছো না? নেই তো? এই ও সামনের রুমে তো আওয়াজ হইতাছে, চলো তো।
হ্যাঁ তাই তো, বাচ্চা এলো করতে বাড়িতে। কি রে,
তুই কোন তাইলি
বিদেশের থেকে গেছি।
হঠাৎ করে না জানাইয়া? এ বাচ্চা কার?
ও বাচ্চা সব বিয়ে করছি, বাচ্চা সব বিয়ে করছি।
কি তুই পাগল হইছস? বাচ্চা সব বিয়া করছি, কি সুন্দর কথা কইতাছে।
ও
আর একজনের বাচ্চাকে আমরা বলবো বউ কো?
বউ আইতাছে
এটা মানে কিতে
হেলিকপ্টারে,
তেরা তেরা কথা কেন তোমার পোলায়?
বিদেশে বিয়ে করছস?
বিদেশি মাইয়ে পোলা হইলে আবার ঠিক আছে।
এয়ারপোর্ট নেমে বিয়ে করছি।
এয়ারপোর্ট নাইমা বিয়া করলি, আবার লগে লগে বাচ্চা হয়ে গেল। তাইলে বাচ্চা শুদ্ধ বিয়ে করছস?
বাচ্চা আসিল অ্যাডভান্স,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কেডা কথা কয়? হ্যাঁ ভাইয়া, তুমি তোমার কোলে বাচ্চা কেন?
বাচ্চা সব বিয়ে করছি।
বাচ্চা সহ বিয়ে করছো মানে? পাগল হয়ে গেছো তুমি?
সমস্যা কি?
আবার বলে সমস্যা কি? মানুষ জানলে আমার মান সম্মান থাকবো আমাদের? বাচ্চা সহ কেন তুমি বিয়ে করবা?
মান সম্মান দেখে
তুই তেরা তেরা কথা কস না পর থেকে বিয়ে করছিস?
ছি ছি ছি,
বিয়ে কি মুখের কথা নিয়ে আবার বাচ্চা সব কান্না কার বাচ্চা?
তো তুমি বিয়ে করবা, তুমি বাসায় আসবা, আমাদেরকে বলবো, আমরা দশ জায়গায় দেখে এক জায়গায় ভালো মেয়ে দেখে তোমাকে বিয়ে করাবো।
বাচ্চার বংশ পরিচয় কি?
আমার বউ কই?
তোরা নষ্টা কোতার জানো? হ্যাঁ, কতদিন ধরে নষ্টামি করো?
আম্মা আপনি এসব কি বলতেছেন?
কি কইবো? হ্যাঁ, আমার পোলা বিদেশে, তোমার বাচ্চা হয় কেমনে? তুমি প্রেগনেন্ট হও কেমনে? হ্যাঁ, আরে কইস না, বমি করে, মাথা ঘুরায়, পরে নিয়ে পরীক্ষা করছি বাচ্চা হইব।
কি হয়েছে এখানে? কিরে চরিত্রহীন মহিলা, কাঙ্গালির ঘরে কাঙ্গালি। হ্যাঁ, পেটে বাচ্চা আসলো কিভাবে?
মান সম্মান সব শেষ।
বুঝলাম না এত খরচ কেনটা, বাইর কর।
যাস না কে, যাস না কে, যা বাইরা ঘরের থেকে বাইরা, বাইরা। এইবারে কৃষি বানায় আসবি না।
একবার চিন্তা করে দেখছো, আমার পোলা প্রবাসে গাধার মতো খাটতাছে, আর ওর বউ কি করলো? একটা পেট বাজাইয়ে বয়ে রইলো। হ্যাঁ,
হয়েছে, যা চিল্লানো এনে চিল্লাও। পোলার কাছে আবার পারলে ফোন দিয়ে এটি সব কইও, তাহলে কাম কাজ সব ফালায় তুইয়া বউয়ের কেরান শুনতে আয় পড়বো এনে।
তা আবার ঠিক কইছো, পোলাটা আবার বউ মারলা, বউ জায়গায় এই হনে।
মামলা কি?
তোমারও তো ব্যাখ্যা দিতে পারবো না, তুমি তো পোলার মতো হইতে পারলা না।
তোমার বড় পোলাটা আস্তে একটা পাগল, বউর বাবুরা পুরা বউ যা কয় তাই শুনে।
হ্যাঁ
আমারে খালি দেখো বিয়া শাদি কইরা লই না, বউ বউ আবার বউ আবার তেরি বেরি করবো, অন্য অনে যাইবো।
হুম হুম আরে বাবা,
হ্যাঁ দেখ একদম পুরুষ মানুষ কারে কয়।
হ্যাঁ হ্যাঁ তুই
আমি যেমন একটা পুরুষ, মনে করো আমার ভিতরে একটা হাতি বসবাস করে।
তুই তো বউয়ের আদরের ঠেলায় কোনো সময় ভুলে মা অনেক খেলাইতে পারো।
কই
তোর বউ ওটা তো কই নাই, দেখছো বিলা গেছিলাম, আরেকবার লাগ বাইরে গেছে।
তোমার বয়স চরিত্র খারাপ, বিভিন্ন পুরুষ মানুষের সাথে তাদের সম্পর্ক, বিভিন্ন জায়গায় যায় পুরুষ মানুষের সাথে বেড়ে যায় শেয়ার করছে।
হ্যাঁ এরকম পরকিয়া করে একটা হইছে।
হ্যাঁ, এর লিগায় মান সম্মানের কথা ভাববা বাই করে দিছি বাড়ির থেকে। ভালো করছি না ভাই, তুমি বলো?
আরে মানুষ কেন? ও সত্যি কথাই কইছে।
তুই খাওয়াস আমার বউরে?
খারাপ তোর তোর বউরে, তোর বউ চরিত্র খারাপ, আমাকে মান সম্মান নাই, আমাকে দেখো জীবনে পর পুরুষের লগে কথা কইতে, তোর মধ্যে হুই করছে।
তুমি দেখছো?
তোর বাচ্চা হইছে করতে না দেখিনি।
তুমি দেখছো?
হ্যাঁ আমি দেখছি।
কই দেখছস?
বাচ্চা এলো কই থেকে নাইলে তোমার বোর পেটে বাচ্চা এসে কই?
ওই ছাগল, তোর কি কমন সেন্স আছে?
এদিকে আমার কমন সেন্সের কি আছে? এদিকে আমি
কথা কম বলবা। আমি বিদেশ গেছি কয়দিন হয়েছে?
ওই যে না হলো এক বছর ওই আইছে আর কি।
এক বছরের একটু বেশি হয়েছে।
হ্যাঁ
তো সাধারণ একটা কমন সেন্স যে একটা মাইয়ার বিয়ে হওয়ার পরে যদি এক বছর হয় তো বাচ্চা তো হইবই।
হ্যাঁ তুমি কয়দিন আছিলা দেশে?
তুই এক মাস ওই যে এক এক বছর আর দুই মাস
কথা কম
আব্বা তোমার পোলারে বুঝাও, পাগল হয়ে গেছে গা,
ঠিক আছে,
কইছস না আমার বউয়ের চরিত্র খারাপ, ডিএনএ টেস্ট করবো।
কাজের মতো না, এদিকে আমরা ইন্টারেস্ট করবি।
চরিত্র খারাপ এর লিগে নাই।
এটা আমার বাচ্চা,
ও বাবা,
হসপিটাল চল। যদি বাচ্চার লগে আমার লগে যদি ডিএনএ মিলে তো তোরে কবর দিব আমি জিন্দা। চল।
এটা তোর বাচ্চা কেমনে হইলো?
আব্বা কিছু কও না কে?
আর ওরে স্যার
কথা কম বল আম্মা,
আব্বা ভাইয়া পাগল হয়ে গেছে গা।
চুপ। আমার বউ আমার বাচ্চারা দুধ খাওয়াইতে পারে না, রাস্তা রাস্তা ভিক্ষা করে, আমি লাখ লাখ টাকা মান বাড়ির দিই।
কি আছে?
কথা কবি না, চল।
কই লই যাস? আরে থুইয়া যাবা, ব্যথা পাইতাছে তো।
চরিত্রহীন মহিলার লিগে আরে আব্বা কি করতেছে ভাইয়া, তুমি কিছু কও?
বুঝলাম না, বাচ্চা উদ্ধার আর বউ কো?
এটি তো চিন্তা করতেছি আমি।
এ যদি ডিএনএ মিললা যায় তাহলে তো কুরুক্ষেত্র বাজাই তুমি। আমি কিছু জানি না, আমি সব কিছু কথা তোর বাপে আর তোর ভাই, আমি তো নিরীহ মানুষ।
তুমি নিরহ মানুষ, তুমি নিরহ,
তো তুমি যা করছো আমি হেই শুনছি, হেই শুনে বলে বার করে দিছি, তোমার কথা শুনে।
আমার কথা তুমি শোনো। আরে তাইলে তো জীবন ধন্য হয়ে যেত আমার।
তা আমি একটু হিসাব করে লই, এক বছরে কয় মাস
তোর হিসাব করানো লাগবো না,
বাচ্চা হয়েছে? কয় মাসে?
তোর বাচ্চা কয় মাস হয়েছে তুই হিসাব করতে থাকবো বয়া। আমি এসব ব্যাপারে কোনো কিচ্ছু জানি না, আমি পোলা যা জিগাইবো সাপ সাপ সব করে তুমি বাস।
এক বছরে বারো মাস, আর দুই মাস চোদ্দ মাস, বাচ্চা হয়েছে নয় মাস। হ্যাঁ হিসাব মেলে না কেন? হিসাবটা মিলাতে পারি নাই, এবার তোর রাইছে কিনা?
কি আর আমরা ধরতাছিস? কেউ কি ব্যথা পায় না? কি মানুষ না?
এই যে ধরে লয়ে গেছে কেমন সারলো আম্মা।
কি মেসে মিলবো না তো ডিএনএ? আমি তো হিসাব করছি,
বাবারে,
ক
আমি তো হিসাব করছি ডিএনএ মিল।
আমার কথা বলো তুমি।
আমি বুঝতেছি না আম্মা, এই বাচ্চা হলো ভাইয়া, আমি বুঝতেছি না। ডাক্তার গুলো কেমন আমার হয় কি লিয়াজু করে টাকা কামায়।
এই তো দে, পড়তে পারি না কি হইছে।
তোমার পড়ন মারা লাগবো না।
ডিএনএ মিলছে?
ও আম্মা মিলে গেছে ডিএনএ। আম্মা আমি একটা জিনিস বুঝতেছি না, আমার মনে হয় কি ভাইয়া বিদেশ থেকে I I ওই হসপিটালে যাই আগে টাকা দিয়েছে ডাক্তার লিগা, ডাক্তাররা ডিএনএ টেস্টে কইছে হ মিল আছে মিল আছে।
আমার পোলা এত কিছু জানবো কি লেগে? আর বউরে বাইর করে দিছে, বাচ্চা বাইর করে দিছে, টাকা খাওয়াই বিশাল। দেখ দাদু বউরে আমার কোল দে।
না না না,
বাবা না ভালো না, একদম আমার মতো হইছে না রে চেহারাটা।
তোমরা কি জানো তোমরা বেঈমান।
বৌমা কই? বৌমা কই রে?
না আনি নেই, রাখছি যে এনে রাখা।
তো কই রেখিসস? ল বৌমারে লই আই.
না
আরে সব দোষ তোর বাপের,
তোমার দোষ নাই,
আমার কোনো দোষ নাই।
তুমি দুধ দেওয়া তুলসী পাতা।
আমি কি এত কিছু বুঝিনি? আমি তো হিসাব করতেই পারি না। তোর বাপে কইছে বাচ্চা হইলো কেমনে, তোর পোলা বিদেশ গেল হেদিন, আর বউর আট নয় মাস হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এইটা মনে হয় তোর পোলার না আর একজন, আর এটি আমারে কইছে।
বাহ চমৎকার চমৎকার। আরে মিথ্যাবাদী রে, মরবি না আল্লাহর মুখ দেখাবি না? হ্যাঁ এই যে দুই মায়ের পুতে মিলা বয়া বয়া সকাল বিকাল বুজুর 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 বুজুর, তোর বউয়ের লাত্তি উষ্টা মায়ের কুতা কোনো কিছু বাদ রাখে নাই।
আম্মা তো ঠিকই কইছে। হ্যাঁ তুমি একবারে দুধের দাও, তুমিও তুলসী পাতা একবারে,
হুম,
জিগাও ওর বউরে জিগাও।
তুমি কিছু কও নাই। জিগাইছে,
তোর বাপে ইতে কোনো দোষ নাই, তাদের দোষ থাকতে পারে।
তুমিও তো একদিন কইছো বাই করে দে।
হুম,
হ্যাঁ হ্যাঁ রে,
নষ্টা মহিলা কোথাকার কই থেকে।
কইছে কোন ব্যাটার দ্বারা যাই ব্যাট বার যাই আইছে।
হ্যাঁ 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 এই কথাটা কইছিল তো, তখন আবার অস্বীকার করে।
আমার দিকে চায় কত, ক আমার দিকে চায় কত,
তা আমি অন্য দিকে অন্য জায়গায় তাকাই রইছি নাকি?
অন্য দিকে তো চায় রয়েছিস।
দে দাদু করে দে,
না
হুম
করলই আর নাম ঠিক করে রাখছি আমি।
তোমার নাম ঠিক করা লাগবে না, তোমার কোলে নেওয়া লাগবে না।
ওলা বৌমারে লই আই.
না তুমি পাইবা না তো,
তুই কোন জায়গা রাখছস?
তাও কোনোদিন জানবা না। এ বা
আনবো কি না হাত থাকতে মরছে।
এ বাসায় আমি থাকবো না,
কি কস বাবা, তুই এতদিন পর আইছস, তুই এখন থাকবি না তো কই থাকবি? তোরা দুইটা ভাই মিলামিশাই তাই বাড়িতে থাকবি, আমরাও থাকবো তাইলে বেশে।
আমি বাসা নিছি। না
তোকে ছাড়া কেমন থাকতে পারবো?
হুম
তোমার মাসে যে খরচ, এ বাসার যা খরচ আমি দিয়ে দিব।
জাদু করছে, জাদু করছে, জাদু করনি তো ওই বেড়ি জাদু করনি, আমি জানতাম।
তোর একটু সর, তুই সর, তোরে তোরে দেখতে পারতাছি না আমি, সর।
তোর ভালো লিখা কইছি, মুখ চালাইব না, ওর জীবনটা নষ্ট করে ধ্বংস করে রাখছে ওই বেড়ি, আবার হে বেড়ির কথা কয়, লজ্জা লাগে না?
তুই এত মুখ চালাস কে?
কেমন করে জন্ম দিছো তুমি?
হ্যাঁ, কার বাপটার মতো হইছে।
আরে বাবা জান্নাতুল খাতুন,
তুমি বেশি কথা কইও না।
হ্যাঁ
আমার টাকা পয়সা কিছু লাগতো না, ভরণ পোষণ কিছু লাগতো না, আমি যাই তো ওগুলোকে থাকি।
তোমার আমি একটা কথা কই আম্মা, মানবতা রাইখো। মিথ্যা কি জানো? মিথ্যা বলতে বলতে মানুষ অভ্যাস হয়ে যায়। তুমি কেমনে একটা বাচ্চা সহ একটা মহিলারে বাসার থেকে বাইর করে দিছ? তোমার কি বিবেক নাই যে মায়াটা থাকবো কই, খাইবো কি, বাচ্চারা কি খাইবো?
আরে আমি তো মনে করছি এটা তোর বাচ্চা না, তো মইরা যাক বাচ্চা থাক, এগুলো তো আমাকে দেখার বিষয় না, আমাকে দেখার বিষয়।
পোলা হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে।
কার বাচ্চা আমরা পোলা পর্যন্ত অপেক্ষা করতাম, তুমিও তো কানে কাছে কম পটা পটা করো নাই,
হুম আরে আল্লাহর রাস্তে আর মিছা কথা কইস না।
হইতে বইতে খালি কান পড়া দিছো।
এই যে মাঝে মাঝে মাথা ঘুরায় পড়ে যাচ্ছে, ডাক্তারের কাছে নেই, কয় কোনো রোগ নাই, এটা আল্লাহর তরফ থেকে একটা চমক দেয়।
ঠিক আছে তোমরা থাকো, ওই মাসে মাসে টাকা আমি পাঠাই দেবো।
তো দুই মিনিট দাম কাপড় গুছাই লই।
তোমার কাপড় চোপড় গোছানো লাগবে না, প্রশ্ন আসে না।
বাবা যাইস না, বৌমারে লই আয় বাবা, আমাকে ভুল আমরা বুঝতে পারছি, যাইস না, যাইস না।
না তুমি বললে বইয়া থাও, তোমরা আমার বাচ্চারা কয়দিন পরে মাইরা লাগবে।
না না মারতাম না, তোর বাপের মতো আমি। বাবা গেল গা,
কি করবো কি করবো পোলাটা আটকায় কি করবো আমি?
পুরাটা আটকে দিবারতা।
পোলা থাকবো না বাড়িতে, আবার বউয়ের উপর অত্যাচার করবি তুই আর তোর পোলায় মিলা। আমিও তো যাবো গন, আমি অন্য জায়গায় থাকুম, আর তোর তোর বেকার পোলা লইয়া এলা তুই খাইস করতে কি না খাবি।
হুম হ্যাঁ, বুড়া গেলে তামাশা শুরু করছে ঘরের ভিতরে বুইরা।
যাবো গন।